Welcome to Ghatal শিশু মেলা দু হাজার পঁচিশ। নমস্কার পাবলিক, আমি সুরজিৎ। তো এখন এসে গেছি ঘাটালের সেই শিশু মেলার, এটা হচ্ছে ফোর নাম্বার গেট, আর এই গেটের সামনেই আর এখন আমাদের দেবদাদা আসবে, যিনি কিনা এই মেলাটা উদ্বোধন করতে আসবে। আর কিছুক্ষণের মধ্যেই মানে আমরা অপেক্ষা করছি, এসে যাবে। তো ভিতরে গিয়ে আপনাদের দিকে দেখাবো কীভাবে সেই উদ্বোধন করছে আর কতটা মানুষের একটা ভিড় রয়েছে। তো এখান থেকে অবশ্যই আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলুন ভিতরে যাওয়া যাক, ভিতরে গিয়ে বাকি ভিডিওটা আপনাদের দিকে দেখাচ্ছি। নমস্কার সবাইকে, ঘাটাল শিশু মেলার আজকে শুভ উদ্বোধন। আর এই শুভ উদ্বোধনে আমি পৌঁছে গেছি এখন সেই ঘাটালেতে। আর এখন দেখছেন লেভেলের কিন্তু একটা ভিড় তো রয়েছে, আর সমস্ত দোকান তো প্রায় বসেই গেছে। মানে মেন গেট দিয়ে ঢুকলেই দু সাইডে, যেটা দেখেছিলাম আগের বারে ফাঁকা ফাঁকা ছিল, তো দু সাইডেই মোটামুটি প্রায় কাপড়ের দোকানগুলো তো বসেই গেছে। ঘাটাল আর শিশু মেলার এটা ছত্রিশতম বর্ষ, এই ছত্রিশতম বর্ষে কিন্তু আজকে উদযাপন করতে আসছেন কিন্তু মোটামুটি আজকে শুভ উদ্বোধনে প্রচুর পরিমাণে একটা তো ভিড় তো হতেই চলেছে।
আর মোটামুটি
আপনাদেরকে স্টেজের সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি, মানে স্টেজের সামনেটায় দেখুন খালি পুরোপুরি কিন্তু লাইট দিয়েছে, আর নাইট ভিউতে তো জোরদার লাগিয়ে মোটামুটি যেটা হচ্ছে সেটা রক্তদান শিবিরের মানে একটা অনুষ্ঠান হচ্ছে, আর এই রক্তদান শিবিরের মধ্য দিয়ে এখানে উদ্বোধন শুরু হবে।
এই
শিশু মেলা উৎসবে সবাইকে স্বাগত জানাই। আর আজ থেকে হচ্ছে শিশু মেলা শুরু, পুরোপুরি দেখছেন ফুল দমে কিন্তু শুরু হয়ে গেছে, আর এখনই উদ্বোধন হবে। মানে এই দুপুরবেলা আর এই পৌনে তিনটের সময় মানে এতটা পরিমাণ লেভেলের ভিড়, খালি জাস্ট একবার দেখে নিন। পুরো মেলাটা আপনার দিকে আজকে দেখাবো, আর মেলাটার মধ্যে কী কী বসেছে মোটামুটি সেটা সেটাই দেখাবো। আর আজকে প্রচুর ইউটিউবার কিন্তু এখানে এসেছে, তার মধ্যে অঞ্জদাও এসেছে।
কোন জায়গায় কোন কোন কী কী দোকান বসেছে তো সেটাই আপনাদের দিকে দেখাবো। আর তো চলুন বাকি ভিতরে গিয়ে বাকি ভিডিওটা দেখাচ্ছি। আর পুরোপুরি কিন্তু প্রচুর একটা ভিড় রয়েছে আজকে, আর সেই সঙ্গে সঙ্গে কিন্তু ওখানেতে গিয়ে বাকি ভিডিওটা কিন্তু দেখাবো।
সে অসংখ্য কিন্তু এই কাপড়ের দোকান তো রয়েছেই, শুধু কাপড়ের দোকানই নয়, নানা রকম সোয়েটার থেকে আরম্ভ করে ব্ল্যাঙ্কেট সমস্ত দোকানে কিন্তু।
Hello, check, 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 six, hello. Hello, check, check. মোটামুটি ঘাটাল এই শিশু মেলায় অগাধ কাপড়ের দোকান বসেছেই বসেছে, শুধু তাই নয় তার সঙ্গে কিন্তু প্রচুর দোকান বসেছে। যেই দোকানগুলো দেখিয়েছিলাম কোন কোন জন্য কী কী দোকান রয়েছে সমস্ত দোকান কিন্তু এখানে বসেছে। আর যেহেতু আজকে উদ্বোধন সেহেতু এখনও কিন্তু পুরোপুরি সেট আপের কাজগুলো চলছে, দেখছেন পুরোপুরি কিন্তু ফুল দমে যে গোছানা গোছানি কাজগুলো চলছে। আর এখানে এখনও দু একটা কাউন্টার খালি রয়েছে, আশা করছি সন্ধ্যে গিয়ে পুরোপুরি কিন্তু ভর্তি হয়ে যাবে। আর মোটামুটি দেখা যাক কতক্ষণে পুরোপুরি ভর্তি হয়। আর চলুন আপনার দিকে সেই রাইডগুলো সামনে নিয়ে যাচ্ছি, রাইডটা কতটা লেভেল হচ্ছে একবার দেখে নিন। নাগরদোলাটা দেখো খালি জাস্ট কতটা বড়। আর এদিকটাতে এটা একটা কোনো নতুন রাইড হয়েছে, তো চলুন একবার ওই রাইডটাকে দেখাচ্ছি। আগের বারে যখন এসেছিলাম, মানে এই কিছুদিন আগে যখন এসেছিলাম তখন কিন্তু পুরোপুরি রেডি হয়নি, আর এখানে এখন কিন্তু রাইডটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এটা একটা নৌকার মতো রয়েছে, মানে এরকমভাবে রাইডটা হয় নৌকার মতো। দূর থেকে দেখাতে হবে, নাহলে কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে না কোনো রকম। হ্যাঁ দেখুন এদিকে রয়েছে এই নৌকোর মতো রাইডটি রয়েছে, আর এখানে রয়েছে কিন্তু সেই বিশাল বড় আকারের কিন্তু সেই নাগরদোলা।
এখানে তো ডিস্কো রাইড তো রয়েছে, আর এদিকে আছে ড্রাগন সুপার ট্রেন। না, ড্রাগন সুপার ট্রেনের পাশে কিন্তু সেই বাচ্চাদের ছোটো ছোটো রাইডগুলো তো কমপ্লিটলি রয়েছেই, প্রত্যেক জায়গাতেই থাকে। আর এখানে নতুন যেটা এসেছে হচ্ছে ফ্রেশ বি। আচ্ছা, এটা রাউন্ড টাইপের কোনো কিছু জিনিস, এটাকে মোটামুটি এখন ফুলভাবে সেট আপ করা হচ্ছে, এখন একটুখানি বাকি রয়েছে করতে এটাকে। আর এখানে রয়েছে কিন্তু বাচ্চাদের সেই হেলিকপ্টার। মানে এতক্ষণ দেখলেন সমস্ত রাইডগুলো, এবার চলুন মেলার মধ্যে নিয়ে যাচ্ছি, কতটা লেভেলের ভিড় আজকে সেটাই দেখাবো। মানে এখানে ভিড়টা তো দেখলেন কতটা লেভেলের, এখানে মোটামুটি আজকে এই সব রাইডগুলো বসে গেছে। এখানে সুন্দর একটা সেলফি জোন করা রয়েছে, যেটা সামনেই পুরো পাখির খাঁচার মতো করে বানানো রয়েছে এটা। জাস্ট একবার দেখুন, সমস্ত দোকান কিন্তু ভরপুর বসে গিয়েছে, আর পুরোপুরি কিন্তু লেভেল হতে চলেছে এই মেলা। আর আপনারা কিন্তু খুব আজকে উদ্বোধন, আজ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত চলবে এই মেলা। ফুল দমে কিন্তু সমস্ত দোকানপাত্র বসেছে, আর অলরেডি কিন্তু কেনাকাটি শুরু হয়ে গেছে এখন থেকেই।
অনুগ্রহ করে একটু পিছিয়ে যান।
এতক্ষণ দেখলেন সেই ড্রোন ভিউতে বিউটি। আর মোটামুটি এই ঘাটালের শিশু মেলা এখন চলতেই থাকবে, দুর্দান্ত লেভেলের তো হয়েছে। আর পুরো চারিদিকে কিন্তু দোকান তো বসেই গেছে, দেখা যাক। আর এখন মোটামুটি উদ্বোধন করবে আর কিছুক্ষণের মধ্যেই দেবদাদা, তো ওটাও আপনি দেখাবো। এখানে রয়েছে
ক্লিয়ার হচ্ছে না। এখানে যতটা পরপর আমাদের শোভাযাত্রায় কোন আইটেমগুলি করা যাচ্ছে না, মাইকিং সাউন্ডটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না।
তো এই শিশু মেলাতে ঢুকতে গেলে মোটামুটি ছটা গেট রয়েছে, আর এই ছটা গেটের মধ্যে দিয়েই কিন্তু আপনার দিকে প্রবেশ করতে হবে, যেটা ঘাটাল পুরস্কার রোডের সাইডে রয়েছে।
পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ সরকার উপস্থিত হয়ে গেছেন। সম্মানীয় বিধায়ক এবং পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সহ সভাধিপতি
রাধারানী এই আমাদের নদিয়া থেকে আগত।
আমরা উদ্বোধনী অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যেই শুরু করব। আমি সবাইকে অনুরোধ করছি, আমাদের এই গ্রাউন্ডটি প্যারেড করবার জন্য নির্দিষ্টভাবে আমাদের স্পেস ক্যাম্প অনেক আমরা দেখতে পাচ্ছি তাদের গাড়ি ঘোড়া ঠিকমতো হয়নি, যথাযথভাবে আপনারা সবাই পার্কিং করে রেখেছেন, তাদের প্রতি সবিনয় অনুরোধ। গাড়ির নাম্বার
এখানে স্টেজটাকে খালি ডেকোরেশন করেছে দেখুন, মানে কতটা লেভেলের। আর একটু পরেই কিন্তু এখানে অনুষ্ঠান মানে উদ্বোধন শুরু হবে।
শুভ উদ্বোধন হবে। আমাদের বাউন্সার ভাইরা যারা যারা আমাদের এই ডিসিপ্লিনের জন্য নিযুক্ত হয়েছেন তাদেরকে অনুরোধ করছি, আপনারা আপনাদের যে সমস্ত কাজ, যে সমস্ত দায়িত্ব আপনাদের উপর ন্যস্ত আছে, আপনারা।
এখানে রয়েছে সেই আদিবাসী নৃত্য, আর সাথে সেই বড় যে মাদল বলে এগুলোকে, ঢোল না, তো সেই মাদল নাচ, সমস্ত অনুষ্ঠানের মধ্য দিয়েই কিন্তু এখানে এই মেলার অনুষ্ঠানটি শুরু হচ্ছে। ঢোলের সাইজ বিশাল বড় আকারের ঢোলটা। আর এদিকটাতে মোটামুটি রাস্তা বেরোনোর জন্য সবাই রেডি হচ্ছে, আর রেডি হয়ে গেলে মোটামুটি এখান থেকে সবাই বেরিয়ে পড়বে।
লম্বা মানুষ, মানে বিশাল বড় লম্বা লম্বা পা, এ একটা পায়েতে কাটা এ লাগানো আছে, স্ট্যান্ড লাগানো আছে মোটামুটি মানুষটা। আর এদিকে ঘটিতে করে মোটামুটি সবাই রেডি হয়ে গেছে এখন। তো ফাইনালি কিন্তু এখন রেডি হয়ে গিয়েছে সবাই বেরোনোর জন্য। মোটামুটি মানে কীরকমভাবে ব্যালেন্স করে খালি এই ঘটিগুলোকে মাথায় রেখেছে দেখুন। মাথার মধ্যে কিন্তু তিনটে ঘটি রয়েছে, আর এই তিনটে ঘটিটাই পুরোপুরি একটা রুমালের উপরে ব্যালেন্সে কিন্তু রাখা হয়েছে। রাস্তা দিয়ে এখন মোটামুটি যাচ্ছে, দেবের তো ভিড় রয়েছেই, তার সঙ্গে দেব দাদা এসে গিয়েছে। আর সামনেই মোটামুটি সব গার্ড দিয়ে নিয়ে আসা হচ্ছে, দেখছেন মানে পুরোপুরি দেব দাদা সামনেই। তো ফাইনালি কিন্তু দেবদাদা পৌঁছে গিয়েছে। এইবার এখানে সেই উদ্বোধন শুরু হয়ে যাবে। আর মোটামুটি দেখলেন দেবদা এখনো পর্যন্ত এন্ট্রি নিচ্ছে, তার সঙ্গে আরো কতগুলো গাড়ি রয়েছে।
করব এই আনন্দঘন।
ঠাকুমার সং থিম সংটা চালানোর জন্য অনুরোধ করছি। থিম সংটা যেটা এবার আমাদের হয়েছে, এইবারে যেটা থিম সং হয়েছে ওটা চালিয়ে দিন।
আমি অডিয়েন্সকে অনুরোধ করছি, আপনারা কাছে যাবেন না, আপনারা সবাই দেখতে পারবেন।
মোটামুটি দেবকে দেখার জন্য মানে কতটা লেভেলের ভিড় খালি একবার দেখুন।
আমাদের সাংসদ শ্রদ্ধেয় ঘাটাল সিনেমা দেখেছে আপনারা জানেন, সেটা বাংলার রেকর্ড, সারা ভারতবর্ষের রেকর্ড। আমাদের বলিউড একেবারে হিন্দি ফিল্মের সঙ্গে রীতিমতো টক্কর দেওয়ার মতো ছবি তৈরি করেছেন আমাদের প্রিয় সাংসদ দীপক অধিকারী মহোদয়, যার প্রযোজনা এবং অভিনয় আমাদের।
বাতাস গুনগুন এসেছে ফাগুন, বুঝিনি তোমায় শুধু ছোঁয়ায় এত যে আগুন। বাতাস গুনগুন এসেছে ফাগুন, বুঝিনি তোমায় শুধু ছোঁয়ায় এত যে আগুন। ও এলোমেলো হয়ে যায় মন, কেন আজ বুঝি না, দাবানল কেন ছড়ানো পার করে সীমানা, স্বপ্নের মতো হানা দেয় মনের কামনা, নিজেকে দেখে লাগে আজ অচেনা অচেনা অচেনা। বাতাস গুনগুন। দেখি আমার ওগো তোমার ওই চোখে আগুন দাও না খুলে এই রাতে আমাকে। দেখি আমার ওগো তোমার ওই চোখে আগুন দাও না খুলে এই রাতে আমাকে। ও ভালোবাসা আছে বন্ধু, কোনো কথা শোনে না, নিঃশ্বাসে যেন চাতকে ভালোবাসো না, শহরের মতো হারা দেয় মনের কামনা, নিজেকেই দেখে লাগে আজ অচেনা অচেনা অচেনা। বাতাস বুঝিনি তোমায়, শুধু ছোঁয়ায় এত যে আগুন, বাতাস।
করে নিচ্ছি ঘাটাল পৌরসভার চেয়ারম্যান, আমাদের মেলা কমিটির সাধারণ সম্পাদক শ্রী তুহিন কান্তি বেরা মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। আমরা বরণ করে নিচ্ছি।
মোটামুটি এতক্ষণ দেবকে দেখলেন আর ড্রোন ভিউতে ভিডিওটা ভিডিওটা এই পর্যন্তই।
আমরা বরণ করে নিচ্ছি সম্মানীয় বিধায়ক মমতা ভূঁইয়া মহোদয়াকে।
টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন নেক্সট একটা ব্লগে।